ফ্রেন্ড, আজকে আমি কুশি কাটা দিয়ে কিভাবে ছোট গোপাল ঠাকুরের গায়ের চাদর বানাতে হয় সেটাই দেখাবো। আমি পঁয়ত্রিশটার মতো চেন করে নিলাম, মাকু বানিয়ে নিয়েছি। এবার চেন করছি, পঁয়ত্রিশটার মতো চেন করব। এটা কেউ চাইলে বেশিও করা যেতে পারে, কমও করা যেতে পারে, যে যার মাপ অনুযায়ী, গোপাল ঠাকুরের মাপ অনুযায়ী করবেন। করাটা হয়ে গেছে। এবার হাফ লং করব, প্যাচ ছাড়া। এই যে প্যাচ ছাড়াই আমি ভেতরে ঢোকালাম। এবার একটা পাক দিয়ে নিয়ে আসলাম। এবার আবার ওটাকে ছেড়ে দিলাম, একটা হয়ে গেল। এবার আবার ঢোকাচ্ছি, আবার পেছন থেকে সুতোটাকে টেনে নিয়ে আসলাম। এবার দুটোর মধ্যে দিয়ে একটাকে বের করে নিলাম। এভাবেই পুরো লাইনটা করব। আমি একটা লাইন করে ফেলেছি, এরকমই দশটা লাইন করব এক এক করে, কিন্তু পুরোটা আমি করা দেখাচ্ছি না, তাহলে অযথা ভিডিওটা বড় হয়ে যাবে।
আমি হাফ লং দিয়ে দশটার মতো লাইন করে ফেলেছি। এবার ছেড়ে দেব, দিয়ে এটাকে একটা প্যাচ দিয়ে ঠাকুরকে পরানোর মতো করে দিচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ভিডিওটা কেমন লাগলো জানালে ভালো লাগবে।